R G Kar ধর্ষণ মামলায় চাঞ্চল্যকর মোড়। আগামী আঠেরোই জানুয়ারি অর্থাৎ শনিবার এই মামলায় রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। শনিবার দুপুর আড়াইটে নাগাদ এই সংক্রান্ত রায় ঘোষণা করা হবে বলে জানিয়েছে আদালত। গত নভেম্বর মাসে এই সংক্রান্ত মামলার বিচার পর্ব শুরু হয়। টানা এই সংক্রান্ত মামলার শুনানি চলে। এবার এই মামলার রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। সকলের মনে এখন একটাই প্রশ্ন, তবে কি এবার সঠিক বিচার পাবেন অভয়া? গত নয়ই আগস্ট RG Kar হাসপাতালের সেমিনার হলে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ। আরজিকরের এই ঘটনার প্রতিবাদে গর্জে ওঠে কলকাতা সহ গোটা ভারত। প্রতিবাদের ঝড় ওঠে বিশ্বের অন্যান্য দেশেও। দোষীর উপযুক্ত শাস্তির দাবির পাশাপাশি এই মামলায় কলকাতা পুলিশের তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন ওঠে। জুনিয়র চিকিৎসক সহ অভয়ার মা বাবা একের পর এক বিস্ফোরক দাবি করেন, যা নিয়ে প্রশ্নের মুখে পড়ে যায় রাজ্য সরকার এবং কলকাতা পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলার তদন্ত শুরু করে সিবিআই। দফায় দফায় এই মামলার একাধিক ব্যক্তিকে জেরা করা হয়। জেরা করা হয় আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও। যদিও এই মামলায় পরে গ্রেফতারও করা হয় তাকে। এমনকি প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার প্রাক্তন ওসিকেও গ্রেফতার করে সিবিআই। যদিও ঠিক সময় এই সংক্রান্ত মামলায় চার্জশিট দিতে না পারার জন্য ধৃত দুজনকেই জামিন দিয়ে দেয় শিয়ালদা আদালত, যা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়। সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ সামনে আসে। আরজিকরে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে ফের একবার পথে নামেন আন্দোলনকারী চিকিৎসকরা। একদিকে যখন আন্দোলনে ফের উত্তেজনা বাড়ছে, ঠিক সেই সময় আরজিকরের ঘটনার বিচার প্রক্রিয়া শুরু হয় শিয়ালদা আদালতে। গত এগারোই নভেম্বর থেকে তা শুরু হয়। টানা দুমাস ধরে এই সংক্রান্ত মামলার বিচার চলে। জানা যায়, সব মিলিয়ে এই মামলার স্বার্থে প্রায় বাহান্ন জনের সাক্ষী নেওয়া হয়েছে। সবার বক্তব্য শোনা হয়েছে। ইতিমধ্যে এই সংক্রান্ত মামলায় চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই এর তরফে, যেখানে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করা হয়। সিবিআই জানায়, এই ঘটনায় একমাত্র দোষী সঞ্জয়ই। বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হয়েছে। এখন দেখার আদালত ধৃত সঞ্জয়ের কি সাজা দেয়। Bureau report, Oneindia Bangla.